আপনার মেয়ে, আপনার বোন, আপনার কলিজার টুকরাটাকে কার হাতে তুলে দিচ্ছেন? জমিদারি টাকা পয়সা দেখে যখন আপনার বোনটাকে, আপনার মেয়েটাকে একটা ছেলের হাতে তুলে দেন, অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড জানা দরকার আপনার। মানুষ নামে এক নরপশুর হাতে যখন আপনার বোনটাকে তুলে দেন, সে নেশাগ্রস্ত অবস্থায় আপনার বোনটার সাথে, আপনার কলিজার টুকরাটার সাথে যে ব্যবহার করবে, সেটা দেখার জন্য আমিও একেবারে প্রস্তুত ছিলাম না। পুরো সিসি ক্যামেরা ফুটেজটা যদি দেখেন, আপনার চোখ কপালে উঠে যাবে, আপনার গা শিউরে উঠবে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা এখানে ঘটে গেছে। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন মানুষ নামে এই নরপশু এই মেয়েটার সাথে কি এমন ব্যবহার করলো, কি এমন ঘটনা ঘটালো। তাই দেখতে থাকুন। আমাদের সমাজে কিন্তু এমন ঘটনা অহরহ ঘটে যায়, যেটা আমরা দেখেও না দেখার ভান করে থাকি। এই সিসি ক্যামেরাটা হয়তোবা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে এই সিসি ক্যামেরা ফুটেজ। আসলে কি এমন ঘটনা ঘটেছিল এই মেয়েটার সাথে? মূলত ঘটনাটা হচ্ছে, এই ছেলেটা একজন নেশাগ্রস্ত অবস্থায় যখন বাড়িতে ফেরে, তখন স্ত্রীর তিলে তিলে গড়া কিছু টাকা, সেই টাকাটা নেওয়ার চেষ্টা করে এই যুবক। আর পরক্ষণে যখন এই মেয়েটা তার স্বামীর হাত পা ধরে টাকাটা নেওয়ার নিষেধ করেন, আর পরক্ষণেই কিন্তু দেখা যাচ্ছে মেয়েটার উপর অত্যাচার করছেন সেই যুবক। আসলে জুয়া খেলে যখন টাকা পয়সা সব হারিয়ে ফেলে, নেশা করে বাড়িতে ফিরে, তখন কিন্তু এমন আচরণ করে মেয়েদের সাথে কিংবা বউয়ের সাথে। এমন ঘটনা দেখা যায় আমাদের সমাজে অহরহ, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ। আসলে আমরা যার কাছে মেয়ে বিয়ে দেই, যার কাছে আমাদের বোনটাকে বিয়ে দেই, কলিজার টুকরাটাকে বিয়ে দেই, তার ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই আপনার আমার জানা দরকার। না হলে আপনার বোনের সাথেও আপনার মেয়ের সাথেও এমন ঘটনা ঘটবে। কারণ হচ্ছে, একটা ছেলে যখন নেশা করে, জুয়া খেলে যখন বাসায় ফিরে, তখন কিন্তু বউয়ের সাথে, স্ত্রীর সাথে এমন আচরণ করে। অবশ্যই আপনার মেয়ে, আপনার বোনকে কোথায় বিয়ে দিচ্ছেন, অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ডটা জানা দরকার। এমন জামাইয়ের কাছে আপনার বোন কিংবা আপনার মেয়ে বিয়ে দিয়েছেন, যে জামাই সব সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকে আর তিলে তিলে টাকাগুলা এভাবেই বাসা থেকে নিয়ে জুয়া কিংবা নেশা করে। এমন ঘটনার বাস্তব চালচিত্র মূলত আমরা সাজিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কেননা এমন ঘটনা দেখা যায় আমাদের সমাজে অহরহ, যার বাস্তব চালচিত্রই কিন্তু আমরা তুলে ধরেছিলাম। সবাই শেয়ার করে দিন।